হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষদের বংশের ডিসেন্ডিং অর্ডার সেটা এরকম ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে তার পুত্র ছিলেন ইসমাইল আলাইহিস সালাম, তার সন্তান ছিলেন ফিওর বা কুরাইশ। তার দুই সন্তান ছিলেন, একজন ছিলেন আল হারিস, আরেকজন ছিলেন ঘালিব। ঘালিবের এক সন্তান ছিলেন, তার নাম ছিল ল আই। ল এর এক সন্তান ছিল, তার নাম ছিল কাব। কাবের তিন সন্তান ছিলেন, একজন ছিলেন হুসাইস, আদি এবং মুরুরাই। হুসাইসের এক সন্তান ছিলেন আমর। আমরের দুই সন্তান ছিলেন সাহাম এবং জুমা। আর মুরুরাই তার ছিলেন তিন সন্তান, তাইম, কিলাব এবং ইয়াকাজা। কিলাবের দুই সন্তান ছিলেন কুসাই এবং জোহরা। কুসাইয়ের চার সন্তান ছিল, একজন ছিলেন আব্দ আদ্দার, আব্দ মান মানাফ, আব্দ এবং আব্দ আল উজ্জা। আব্দ মানাফের আবার ছিলেন চার সন্তান, আব্দ শামস, হাশিম, আল মুত্তালিব, নওফল। হাশিমের এক সন্তান ছিলেন আল মুত্তালিব, তার ছিলেন আল হারিস, ছয়জন অন্যান্য পুত্র, তারপরে আদ জুবাইর, আবু তালিব, আবু লাহাব, আবদুল্লাহ, আল আব্বাস, হামজা এবং ছয়জন। আবু তালিবের ছিল দুই ছেলে, একজন ছিলেন আলী রাদিয়াল্লাহু, একজন ছিলেন জাফর। আলী রাদিয়াল্লাহুর দুজন ছেলে ছিলেন, সেটা হলো আল হুসেন এবং আল হাসান। আর আবদুল্লাহ সন্তান ছিলেন আমাদের প্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ হচ্ছে তার বংশের ডিসেন্ডিং যে অর্ডার, তার আসা আগ আগ পর্যন্ত। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে সেই ইসমাইল আলাইহিস সালামের বংশধরের। ধন্যবাদ সবাইকে। এটা আসলে সংক্ষিপ্ত জীবনী, আমি আগেই বলেছি এটা সংক্ষিপ্ত জীবনী, আপনারা তার পূর্ণাঙ্গ জীবনী পড়বেন। শিক্ষার্থী আছো তাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা পড়বে। যেই মানুষটা বদলে দিয়েছে পুরো পৃথিবী, খারাপ নিকৃষ্ট মানুষটাও পরিণত হয়েছে সর্বশ্রেষ্ঠ মানুষে। এই মানুষটার জীবনী প্রতি বছর অন্তত একবার পড়ব অথবা একবার শুনব। আল্লাহ আমাদের সহায় হন। সবাই আমরা সবার জন্য দোয়া করি। জাযাকাল্লাহ।